মে'লা'ন্দহে ধানক্ষেত থেকে অজ্ঞাত ব্যক্তির মরদেহ উদ্ধার। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও ও তথ্যে বিস্তারিত। জামালপুরের মে'লা'ন্দহে পৌরসভাধীন দিঘলবাড়ি বনবাড়ি তেঁতুলতলা এলাকায় ধানের ক্ষেত থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে মেলান্দহ থানা পুলিশ। সোমবার ২ ডিসেম্বর ভোরে পৌরসভা ২ নং ওয়ার্ডে বনবাড়ি তেঁতুলতলা ধানের ক্ষেত থেকে হাত পা বাঁধা অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার ভোরে অজ্ঞাতনামা ব্যক্তির মরদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে একজন পুরুষের মরদেহ উদ্ধার করে। তার আনুমানিক বয়স ৪০ বছর। তার পরনে ছিল জ্যাকেট ও জিন্স প্যান্ট। মেলান্দহ থানার ওসি মোহাম্মদ মাসুদুজ্জামান বিষয়টি নিশ্চিত করে জানান, এখন পর্যন্ত মরদেহের পরিচয় পাওয়া যায়নি। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।